সকাল থেকে মেঘের সে কী অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, একদম কালো ঘন মেঘ। মানে এখন ঘড়িতে বাজে ধরো ওই কটা হবে, সকাল নটার মতো, তারপরও এরকম মেঘে পুরো ঘরের ভেতরটা তো পুরো অন্ধকার, একদমই আলো যাচ্ছে না। তো তার জন্য হচ্ছে আর সকাল থেকে কারেন্টও নেই, তাই বাইরে এই যে এসেছি, এসে হচ্ছে গিয়ে বসলাম। মানে বসলাম বলতে বাইরেই সকালের সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কারণ রুমের ভেতরগুলো পুরোই অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তো তার জন্য হচ্ছে এই যে বাইরে এসে বসেছি, ঈশানীকে হচ্ছে খাওয়াবো একটু আর কি, বাইরের প্রকৃতি দেখাতে দেখাতে এটা ওটা একটু গল্প বল বলতে বলতে আর কি ওকে খাওয়ালে ও খেয়ে নেয়। যাই হোক, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ফ্রেশ ব্লগ শুরু করেছি। তোমরা পুরো ব্লগ কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো এই যে দেখো, প্রথমে উল্টো দিকে ঈশানীকে বসিয়েছিলাম, তো আমার খাওয়াতে অসুবিধা হবে ভেবে তাই ভাবলাম যে না এই সাইডে বসাই, তো ওকে ঘুরিয়ে বসালাম। আর হ্যাঁ, এত কমেন্ট এত কমেন্ট, দিদিভাই ব্লগ কেন দিচ্ছ না? আর একজন আমাকে এইভাবেও কমেন্ট করেছিল, কমেন্টে তোমাদের দাদাভাই পরে আমাকে বলেছিল, ও হ্যালো ভিডিও কেন দিচ্ছ না? তো মানে এত ভালো লাগছে তোমরা যে এতটা নিজের ভেবে আমাকে মানে কমেন্ট করছো। এছাড়াও অনেকে কমেন্ট করছো দিদিভাই প্লিজ ব্লগ দাও, ব্লগের অপেক্ষা করছি। ভীষণই ভালো লাগছিলো কমেন্টগুলো পড়ে। তবে কেন ব্লগ দিতে পারিনি কী ব্যাপার, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আমি অবশ্যই জানাবো কেন দিতে পারিনি। কারণ আমি বলেছিলাম যে চেষ্টা করব রোজ রোজ ভিডিও দেওয়ার, কিন্তু তারপরেও কেন দিতে পারলাম না বা এরকম করছি আর কি, ভিডিও দেইনি, সেটা জানাবো তোমাদের। যাই হোক, ওই যে দেখো প্রথমে সকালবেলা যখন কাজকর্ম করছিলাম, ঈশানী একটু আগেই উঠেছে, ওকে ব্রাশ টাশ করিয়ে একটুখানি হাতি চালিয়ে দিয়েছিলাম, মানে ওই যে এলিফ্যান্ট ওগুলো চালিয়ে দিয়েছিলাম, তো ওটাই দেখছিলাম। ততক্ষণ ওর খাবারটা বানিয়ে ওকে এই যে বাইরে নিয়ে এসেছি। ফোন দেখিয়ে কিন্তু আমি ওকে একদম খাওয়ানোটা পছন্দ করি না, তাহলে কী হবে বাচ্চারা খাওয়ার স্বাদটা বুঝতে পারে না। তো তার জন্য কিন্তু মানে ওরা কখনো নিজে থেকে একটা বলতেও চায় না যে কি খা মানে খাওয়ার ওদের ইচ্ছে হয়। তো তার জন্য আমি ওকে ফোন দেখিয়ে খাওয়াই না, আমি চেষ্টা করি গল্প বলে বলে এটা ওটা দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর। তবে কি যখন কোয়ার্টারে ওপরে থাকতাম তখন কিন্তু মানে এই যে ব্যালকনিতে তো এসে বসতে পারতামই না, কারণ ছোটো ব্যালকনি, আর আরেকটা সাইডের যে ব্যালকনিটা ছিল ওটা এতটাই ঘেরা ছিল বসলে পরে কিছুই দেখা যায় না, আর তিনতলাতে তো কিছুই নেই, ব্যাস শুধু আকাশটাই দেখা যেত। তো তার জন্য কিছু গল্প বলতে পারতাম না। বাট এখানে এসে এই দেখাচ্ছে, ওই দেখো ওই যে একটা ফরেস্ট রয়েছে, আর সামনেই আর কি দুটো বড় বড় গাছ রয়েছে, আর একটুখানি জঙ্গল টাইপের হয়ে গেছে নিচে। তো তাই ওকে ওইভাবেই বলি যে ওই দেখো ওখানে একটা ফরেস্ট রয়েছে, ওর মধ্যে এত বড় একটা এলিফ্যান্ট থাকে, ওই দেখো পাখি উড়ে যাচ্ছে, পাখির ঘর, মানে এই আর কি এইভাবে ভুলিয়ে ভালিয়ে ওকে খাওয়ানো হয়। তবে তাই ওকে সকাল যদি জিজ্ঞাসা করি তুমি কি খাবে, সুজি খাবে নাকি রুটি খাবে, ও কিন্তু বলে। তো আজকে ও বলেছিল যে আমি সুজি খাবো, তো তার জন্য কিন্তু ওকে এই যে দেখো ভালো করে দুধের যে সরটা থাকে আর কি, মালাইটা দিয়ে সুন্দর করে সুজি বানিয়ে দিয়েছি। কি বলতো, মোটামুটি ঈশানীর যদি খিদে লাগে তাহলে কিন্তু ওকে বেশি জোর জবরদস্তি করতে হয় না, একটুখানি এরকম ভুলিয়ে ভালিয়ে গল্প বললে গল্প শুনতে শুনতে কিন্তু দিব্যি হচ্ছে ও খাওয়া দাওয়াটা করে নেয়। আর মানে কি বলতো, ঈশানীর হয়তো মাঝে মধ্যেই তোমরা গলার আওয়াজ পাচ্ছ, কারণ ও পাশেই রয়েছে তো তার জন্য।
কারণ হচ্ছে এই যে মানে তোমরা একটু পরে দেখতেই পাবে এরকম মেঘলা ওয়েদার, বৃষ্টির কারণে ওর আবারও ঘুরে মানে সর্দি টাইপের হালকা একটু হয়ে গেছে। তো এরকমটা ওর আগেও হতো, মানে এই বৃষ্টি হলেই ওর একটু সর্দি সর্দি ভাবটা হয়ে যেত। যাই হোক, এই যে দেখো সকালবেলা তারপরে হচ্ছে ডিম সেদ্ধ করেছিলাম আর ম্যাগি, ম্যাগি না এটা চাউমিন দিয়ে গেছে পাশের হচ্ছে কোয়ার্টার থেকে, মানে পাশের ঘরে যে দিদি রয়েছে কোয়ার্টারে, তো সেই দিদি হচ্ছে এই চাউমিনটা দিয়ে গেছে। কি বলতো মানে দিদিরা সবাই কালকে সকালে এসেছিলো, আমিও একটুখানি চা এইসব দিয়েছিলাম, তো তার জন্য প্লেট ছিল, তো সেই প্লেটে করেই এখানে তো জানোই কেউ কাউকে খালি জিনিস ফেরত দেয় না, তো তার জন্য দিদি আজকে সকাল সকালে যে চাউমিন বানিয়েছিল তো সেটাই হচ্ছে পাশে জাস্ট আমাকে দিয়ে গেছে। তো আর ঈশানী কিন্তু বরাবরই চাউমিন ম্যাগি এইসব খেতে ভীষণ পছন্দ করে, তাই ও এক্ষুনি সুজি খেলেও যেই দেখেছে চাউমিন ও সাথে সাথে ও হচ্ছে মানে খাওয়ার জন্য এই দেখো কেমন করছে। তো আমি ওইদিকে খাচ্ছি, ওর হাতে ও একটা একটা করে তুলে নিচ্ছে, কারণ বেশি মুখে দিলে আবার খাবে না, ওই একটা একটা করে নেবে দিয়ে এরকম করে টানতে থাকে। তারপর আবার দেখছে ও আমায় খাওয়াচ্ছে, এইরকম যেমনটা হয়। তো যাই হোক চলো এখন এইদিকে খেতে থাকি। আসলে কি বলতো ভ্লগ দিতে পারিনি একটাই কারণ, তার কারণটা হলো গিয়ে এত পরিমাণে বৃষ্টি ঝড় হয়েছে যে দুই দিন মানে পর্যন্ত ঠিকঠাক কারেন্ট থাকে না, শুধু রাত্রিবেলা করে কারেন্ট আসছে। তো এরকম একটা সমস্যা। আর এই যে দেখো কীরকম মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দাঁড়াও তোমাদের জাস্ট আমি এক্ষুনি বাইরে থেকে দেখাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি, মানে সামনে যদি থাকতে তাহলেই বুঝতে পারতে। এই যে দেখো পুরো বৃষ্টি, আর ওই যে আমাদের বাড়ির পাশে মানে কোয়ার্টারের সামনে পেছনের দিকে যে পেয়ারা গাছটা ছিল সেটা দেখো পুরো এক সাইড হয়ে ঝুঁকে পড়ে গেছে আর কি, এরকম অবস্থা, প্রচণ্ড ঝড় বৃষ্টি, আর ভেতরটা পুরোই অন্ধকার, কিছুই দেখা যায়নি। তো তার জন্য ওই দিন আর ভ্লগ শ্যুট করা হয়নি, কারণ কারেন্ট ছিল না, ফোনে একদমই চার্জ ছিল না, ফোন বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি আবার পরের দিন সকালে যথারীতি ভ্লগ শ্যুট করেছিলাম, কারণ চার পাঁচ মিনিটের আর কি ভ্লগ দেবো, তাই ভাবলাম যে আজকে শ্যুট করি, দুই দিন মিলিয়ে আজকে দেবো। ও বাবা, মানে আজকেও তো সকাল থেকে কারেন্ট নেই, ওই রাত্রে যে কারেন্ট এসেছিলো একটুক্ষণের জন্য, তো তাতেই যতটুকুনি চার্জ দিয়েছি দিয়েছি। আসলে বুঝতে পারিনি যে আজকেও মানে সারাদিন কারেন্ট থাকবে না, তবে আজকে কিন্তু ভালো রোদ আছে, তোমরা দেখতে পাচ্ছ সকাল থেকেই আকাশ পরিষ্কার। তারপরেও জানি না কেন আজকেও সকাল থেকে কারেন্ট নেই, শুধু সকাল থেকে কেন পুরো দিনটাই কারেন্ট ছিল না। তো এই যে দেখো এখন বাইরেটা ভালো করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, কারণ কোয়ার্টারের সামনেই হচ্ছে একটুখানি প্রোগ্রাম রয়েছে, তো তার জন্য তো তার জন্য হচ্ছে পরিষ্কার করা চলছে। এমনিতেও মানে সব দিনই তো পরিষ্কার হয়, তোমরা দেখেইছো হয়তো ডেলি ভ্লগে। তো আজকে একদম ওই যে টুকিটাকি ঘাস টাস ছিল সেগুলোকেও তোলা তুলছি আর কি। আর কালকে যেহেতু এখানে মানে ওই ভোট চলছিল, তো তার কারণে তোমাদের দাদাভাই কিন্তু পুরো দিন হচ্ছে বাড়িতে আসেনি, রেড অ্যালার্ট ছিল। তো আজকে হচ্ছে ও এই যে দেখো কোয়ার্টারে এসছে সকালবেলা, তো আমি সকালবেলা ওর জন্য কিন্তু ধোকলা বানিয়েছিলাম, তোমরা মানে সেটা আমি শেয়ার করিনি, কারণ ওই যে কারেন্ট নেই তো রুমের ভেতরে মানে কোনো রকমভাবে কিছু সম্ভব হচ্ছে না, একটুক্ষণের জন্যই আর কারেন্ট আসছে যাচ্ছে এরকমটাই হচ্ছে। তো যাই হোক সকালবেলায় যে দেখো একটুক্ষণের জন্য কারেন্ট এসেছিলো, সাথে সাথেই ও বললো, মানে এই জামাটা আমি কালকে রাতে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে হাওয়াতে দিয়েছিলাম, তো সেই মানে এমনি মিলে দিয়েছিলাম যেই মানে বৃষ্টি ঝড় হাওয়া এরকম হচ্ছিলো তো, আর বললাম তো রাত্রে একটু কারেন্ট এসেছিলো, তো সেই জন্য ফ্যানও অন করে রেখেছিলাম, মানে ফ্যানের হাওয়া বাইরের হাওয়া মিলিয়ে জামাগুলো সব শুকিয়ে গেছে। তো সকালবেলা এটাকে একটু ইস্ত্রি করে দিচ্ছি, কারণ স্বাভাবিক এগুলো তো ইস্ত্রি করতেই হয়। তাই কারেন্ট একটুখানি আসতেই জানো তো ইস্ত্রি করেছি, মানে ফোন আর চার্জ দেবো কি ভিডিও শ্যুট করবো কি, মানে এরকম ব্যাপারটাই হচ্ছে। তো ভাবলাম তাহলে হয়তো আজকে যেহেতু রোদ রয়েছে পুরো দিন হয়তো মানে এই যে কারেন্ট এসছে থাকবে, কিন্তু মানে এই ইস্ত্রি করতে করতেই জামাটা প্রেস করতে করতেই আবার ঘুরে হচ্ছে গিয়ে কারেন্ট কিন্তু চলে গেছিলো, এরকমই ব্যাপারটা। তো কি আর করার, তো যতটা হচ্ছে করা যায় আর কি ততটাই হচ্ছে আমি এদিকে করে দিচ্ছি। আর ওইদিকে ওই যে দেখো ঈশানী পাশে বসে রয়েছে, মানে আমি ড্রেসটা প্রেস করে দিলে তোমাদের দাদাভাই হচ্ছে কিন্তু আবার বেরিয়ে যাবে, মানে ও সকালে এসছে, ও জাস্ট খাওয়া দাওয়া করে ড্রেসটা পরে তারপরে হচ্ছে বেরিয়ে যাবে। তারপরে আবারও যে কাজ রয়েছে আর কি সেই কাজগুলো আমাকে করতে হবে। বাইরেটা এখনও জল দিয়ে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে বাকি রয়েছে। আর এই যে দেখো ঈশানী হচ্ছে মানে আমি করছিলাম তো তাই দেখে দেখছি ও ওই যে অনেকক্ষণ আবার বললাম না প্রেস করতে করতেই কারেন্টটা চলে গেছিলো, তো তার জন্য হচ্ছে গিয়ে মানে সুইচ থেকে খুলে ওকে দিয়ে দিয়েছে, ও দেখছি একটুখানি প্রেস করে নিল, মানে ওরও একটু শান্তি। তারপরে তোমাদের দাদাভাই বেরিয়ে যায়, বেরিয়ে যাওয়ার পরে আমি এই যে আবার বাইরে এসেছি, এসেই যে বললাম না আজকে যে মানে টুকিটাকি যেগুলো আর কি এক্সট্রা ছিল সেইগুলোকেও পরিষ্কার করছে। এই যে দেখো দেওয়ালের সাইড থেকে থেকে হচ্ছে গাছ ফুটছে আর কি, তো সেটাই পরিষ্কার করছি। আসলে এর আগে যারা ছিল পেছনে তারা নানান ধরনের চাষ টাস করেছিল, তো সেই সমস্ত কিন্তু ফসল আর সেরকম আর কিছুই নেই, কিন্তু সব ওপরের গাছগুলো রয়ে গেছে, মানে প্রচণ্ড জঙ্গল হয়ে আছে। তো তোমার দাদাভাইকে আমি আবার বললাম যে কালকে এসে মানে তুমি হচ্ছে এটা শনিবারের শ্যুট আর কি করছি, তো যেহেতু সানডে আজকে তোমরা যদি বা সানডেতেই ব্লগটা দেখতে পাবে, তো আমি ওকে বললাম যে কালকে সানডে রয়েছে তুমি কিন্তু পুরোটা পেছন দিকটা পরিষ্কার করে, তো এরকম বললাম। তো আমার পক্ষে যতটা হচ্ছে ততটাই এগিয়ে, কারণ এই সামনের দিকে আজকে প্রোগ্রাম রয়েছে, তাই সামনের দিকটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন এই যে করে নিচ্ছি। তো আমি যেখানে থাকবো ঈশানী তো সেখানে থাকবে, ও একটু সাইড হতেই চায় না। তবে একটা জিনিস কি ভালো যে ও এখন আমার একদম কিন্তু কোলে ওঠে না অতটা বেশি, ব্যাস শুধু আমার পাশে পাশে থাকে। তবে এতেও কাজে একটুখানি ওই আর কি দেরি হয়ে যায়, ওকে যদি বলি এই দিকে হও তো ও না সরবেই না, ওই এক জায়গাতেই দাঁড়িয়ে থাকবে, এরকমটা করে আর কি, মানে একদম আমার কাছে কাছেই থাকে। তো তখন ঝাড়ু দিতে একটু অসুবিধা হয়ে যায়, কারণ বাচ্চার গায়ে ঝাড়ু লেগে যাবে এরকম একটা ব্যাপার তো থাকেই। তো যাই হোক, তারপরে যে দেখো সবাই মানে আজকে তো সবাই একদম বাইরেটা খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে ব্যস্ত, কারণ প্রোগ্রাম আছে বলে কথা, তো তার জন্য আর কি। প্রোগ্রাম বলতে তোমরা আবার অনেকেই জিজ্ঞেস করবে কিসের প্রোগ্রাম কিসের প্রোগ্রাম। দেখো এখানে তো আর বিয়ে বলো বা অন্নপ্রাশন এরকম তো কিছু না, ব্যাস যেরকম আর কি হয় এক একটা জায়গায়, এখানেরই কিছু নিয়মকানুন ধরেই যেরকম হয় সেটাই আর কি, কিছু আর কি যেরকম লেকচার ধরো থাকে সেই সবই। তো তারপরেই হচ্ছে এই যে দেখো আমি রুমের ভেতরটা চলে এসেছি, ঝাড়ু টাড়ু তো দিয়েই রেখেছিলাম, এইবারে শুধু হচ্ছে পোছাটা লাগিয়ে মানে ঘরটা মুছে নেবো আর কি। তো সেটাই হচ্ছে এই যে করছি, ভালো করে জলটা দিয়ে পুরো একদম বাইরেটা পরিষ্কার করে এসে জল টল ঢেলে এখন রুমের ভেতরটাও ভালো করে পরিষ্কার করে নেবো। তো অনেক দিন ধরে তোমাদের আরও একটা কমেন্ট আমার কাছে বারবার এসেছিলো যে তোমার শ্বশুর শাশুড়ি মার কথা কেন বলো না, বা অনেক দিন তাদেরকে দেখি না, পারলে একটু ভিডিওতে দেখিও, বা তুমি কবে বাড়ি যাবে। আমি কবে বাড়ি যাব সত্যি কথা বলতে কোনো এখনও পর্যন্ত ঠিক নেই। তবে কি বলতো, অনেক দিন পরে মানে জীবনে পাঁচ বছর বিয়ে পাঁচ বছর পরে যেহেতু সুযোগ পেয়েছি, আমি আগেও বলেছি তো মানে তোমার দাদাভাইয়ের সাথে থাকার বা ঈশানী তার পাপার কাছেও থাকতে পারছে, জন্মের ছয় মাস পরে যেই, ছয় মাস কেন বলছি মানে এক বছর পরে যেই সুযোগটা পেয়েছে, যাই হোক আমাদের জীবনে তো মানে এই সুযোগ বারবার আসবে বা কবে আসবে না আসবে তার তো কোনো ঠিক নেই। তো সুযোগ যখন এসছে তাই তোমাদের দাদাভাই বা আমি দুজনেই বলেছি যে যতদিন সুযোগ থাকবে থাকবে, এমনকি শ্বশুর শাশুড়িমাও বলেছে যে যতদিন সুযোগ থাকবে তোমরা মানে থাকো, কারণ সবারই জীবন আছে। তো তার জন্যই হচ্ছে গিয়ে কবে যাব তার আপাতত কোনো ঠিক নেই, তবে খুব তাড়াতাড়ি চলে যাবো এটুকুনি বলতে পারি, কারণ বেশি দিন আর নয়, হয়তো খুব জোর হলে এক মাসের মধ্যেই আমাকে চলে যেতে হবে, এক দেড় মাসের মধ্যে, এর বেশি তো একদমই না, এটুকুনি আমি তোমাদের বলতে পারি, তবে ডেটটা আমি এখনও জানি না। তো এই যে দেখো ঘরটা পরিষ্কার করছি, তো অনেকদিন যেহেতু তোমরা বলছিলে যে মানে দেখাবে দেখাবে, তো আমি বুঝতে পারছিলাম না যে কীভাবে দেখাবো যেহেতু এখানে রয়েছি। তো তারপরে হচ্ছে গিয়ে মনে হলো যে অনেকদিন একটা কাজ করি, তাহলে স্ক্রিন রেকর্ড করি ভিডিও কলের, তো তার জন্য হচ্ছে আমি তোমাদের অবশ্যই দেখাবো আর কি কথা হচ্ছিল না হচ্ছিল তারও বেশ কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে স্ক্রিন রেকর্ডিংয়ে তো আর মানে কথাগুলো শোনা যায় না, জাস্ট মানে রেকর্ডটা হয় সেইটুকুনি আর কি। তো এই যে দেখো মা আমাকে পাস্তার প্যাকেট দেখাচ্ছে, তো পাস্তাটা আমাকে জিজ্ঞাসা করছে যে পাস্তাটা কিভাবে বানাবো। আসলে এটা আমি যখন ছিলাম তখন কিনেছিলাম, তো তারপরে আমি দুই রকমের কিনেছিলাম, আরেক রকমটা বানিয়েছিলাম যখন, তাই মা সেটা জানে খেয়েছে, বাট এটা জানতো না। তো আমি আবার হচ্ছে গিয়ে বললাম যে একটা কাজ করবেন, যেমন চাউমিন বানাই ব্যাস ওরকম করেই করে দিন, আর সুবিধা হবে আর কি, কারণ এদিক ওদিক বললে সমস্যা হয়ে যাবে, তো তার জন্য ওরকম করেই বললাম। আর এই যে দেখো মা আমাকে কাঁচা আম দেখাচ্ছে, আম দেখিয়ে বলছে দেখেছো আমগুলো, আর হচ্ছে গিয়ে তো মানে আমি তখন বলছি যে হ্যাঁ আমি থাকলে তো একটা দিনও আমের চাটনি বাদ দিই না বা দিতাম না, তো মা মানে আজকেই প্রথম আম কুড়িয়ে এনেছে আর কি, তো তার জন্যই হচ্ছে আমাকে দেখাচ্ছে, বলছে এই দেখো আম কুড়িয়ে এনেছি, তো তাই আর কি। তো ওই সবই গল্প হচ্ছে হচ্ছে মায়ের সাথে প্রচণ্ড গল্প হচ্ছে। তারপরে ঈশানীকে হচ্ছে বারবার দেখছিল, তো আমি কিন্তু সকালের কাজকর্ম সেরে এতটাই গল্পে মেতে গেছিলাম যে আমি ব্রেকফাস্ট করতেই ভুলে গেছি। প্রোগ্রাম ছিল ধরো আমাদের দশটা থেকে বারোটা পর্যন্ত, তো আমার মাথাতে আর এটা নেই যে প্রোগ্রাম রয়েছে জলদি জলদি আমাকে খেয়ে রেডি হয়ে নিতে হবে, নাহলে সমস্যা হয়ে যাবে, বাট আমার মাথায় আর ওইসব নেই, আমি মানে এতটাই গল্প করতে ব্যস্ত হয়ে গেছি, তো ওইসবই হচ্ছে। তারপরে আমি মাকে ডাকছিলাম যে আপনারা এখানে চলে আসুন, আর বৈষ্ণব মাতা ঘোরাবো, গোল্ডেন টেম্পল দেখাবো, তো বলছে যে না না যাবো না, আর হচ্ছে গিয়ে এক সপ মানে যাবো না, এখানে গরু রয়েছে, ধান কাটা চলছে। তো আমি বললাম যে এখন না, আমরা তো পরের মাসে দিকে যাচ্ছি, তো আপনারা এক কাজ করুন তাহলে পরের মাসে অন্তত চলে আসুন, দশ পনেরো দিনের জন্য আসুন, তাহলেই হবে, বেশি দিনের দরকার নেই। বলছে না না এখানে গেলে হবে না, এই সেই। তো আমি অনেক করে জোরাজুরি করছিলাম যে আসুন আসুন, তো তখন বললো দেখি কি হয়। তো এরকমটাই আপাতত। তবে মনে হয় না আসবে বলে, কারণ হচ্ছে ওই যে মায়ের সব দিনই একটা মা বাবার, বাবার হচ্ছে দোকান আর মা হচ্ছে গরু, এই করে করে কোথাও যেতে চায় না, কোথাও বেরোতে চায় না, কোথাও গেলেও একদিনের বেশি তো দুই দিন কেউই থাকতে চায় না, জোর জবরদস্তি টেনে নিয়ে যেতে হয়, এরকম আর কি একটা ব্যাপার। তো মানে জানি না আদৌ দশ বারো দিনের জন্য তো কোনো মতেই আসবে না। তবে অনেক করে বলছি যে চলে আসুন না, আমি টিকিট করে দেবো, এই সেই, কিছুতেই মানছিল না। তো যাই হোক, তো দেখাই যাক, মানে আমি আমার দিক থেকে তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, তবে পরবর্তীকালে কী হবে এখন আপাতত ঠিক নেই। তো তারপরে তোমাদের দাদাভাই আবার কল করতে, ওকেও আমি একসঙ্গে করলাম। তো অনেকদিন পরে আমরা চারজন একসাথে এক ফ্রেমে বলতে পারো, দূর থেকে হলেও একসাথে আর কি চেষ্টা করছি। তো যাই হোক, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। এরকম গল্প করতে করতেই কেটে গেছিলো, তো আমার মানে ব্রেকফাস্ট আর করাই হয়নি সকালবেলা। তারপরে ঈশানীকে রেডি করে নিজে রেডি করে বাইরে বেরিয়ে গেছিলাম প্রোগ্রামে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।